আপনার ইচ্ছায়।
আমি তাপস ব্যানার্জি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির ভাইস প্রেসিডেন্ট, উত্তর 24 পরগনা জেলার প্রেসিডেন্ট এবং বর্তমানে বারাসাত কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং বারাসাত লোকসভার অবজারভার পার্টি।
আচ্ছা, আপনি আইএসএফ এর তো একটা বড় দায়িত্বে আছেন, প্লাস জেলার প্রেসিডেন্ট, তো সেই ক্ষেত্রে আপনাকে একটা প্রশ্ন করি, ডায়মন্ডে কি নওশাদ সিদ্দিকী প্রার্থী হবে নাকি অন্য কেউ হবে, নাকি আদেও কোনো প্রার্থী হবে না?
বিষয়টা যেটা দলীয় সিদ্ধান্তের জায়গায় রয়েছে, কারণ আমরা তো অনেক সময় জোটের দ্বার খুলে রেখেছি, ভালো করে বুঝুন। ডায়মন্ড হারবারটা দীর্ঘদিনের বামপন্থীদের একটা সিপিআইএমের একটা ঘাঁটি এবং তারা ওখানে জতিয়েছে, মানে উল্লেখযোগ্য ওখানে জ্যোতির্ময় বোস জিততেন 77 সাল থেকে, মানে ওইরকম গুড পার্লামেন্টারিয়ান আমি ছোটবেলা থেকে দেখিনি, আমার পারিবারিক সম্পর্ক ছিল তাদের সাথে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি জোটের দ্বার খোলা থাকে তাহলে ডায়মন্ড হারবারে আমরা ছেড়ে দিতে পারি ওটা। আবার যদি জোটের দ্বার না খোলা থাকে ডায়মন্ড হারবারে আইএসএফ কাউকে প্রার্থী করতেও পারে, সেখানে নওশাদ সিদ্দিকীও হতে পারে, বিশ্বজিৎ মাইতিও হতে পারে, যে কেউ হতে পারে। পার্টি তো এখনও মানে লিস্ট আরও কিছু বাকি আছে, তো ভোটটা তো দেরিতে, মানুষ একটু থাকুক না, আগ্রহে থাকুক না কে দাঁড়াচ্ছে।
আচ্ছা, যাদবপুর কি আইএসএফ লড়বে যেখানে একটা এমএলএ আছে?
দেখুন, আমরা একটা কথা বারবার বলছি যে আমরা চাইছি এদের দুটো শক্তিকে পরাস্ত করার জন্য। এখনো জোটের দ্বার কিন্তু খোলা আছে, লড়বো কি লড়বো না আজকে এখানে দাঁড়িয়ে আমাদের দলীয় সিদ্ধান্ত যেহেতু এখনো হয়নি, আপনারা অপেক্ষা থাকুন, জানতে পারবেন।
নওশাদ সিদ্দিকী বলছে যে লোকসভায় সিপিএম জোট করতে চাচ্ছে না এই কারণে যে বিধানসভাতে আমাদের অনেকটা সিট বেশি দিতে হবে, তাই জন্য লোকসভাতে জোট করতে চাইছে না।
আমি জানি না, এটা আমাদের চেয়ারম্যান যদি বলে থাকে তাহলে তিনি নিশ্চয়ই কিছু চিন্তা ভাবনার থেকে বলেছেন, হয়তো মেবি।
মানে এমন ধারণা করছেন উনি, এমন ধারণা পিছনে যেটা বোঝা যাচ্ছে।
দেখুন কিছু, হ্যাঁ, এখন আমরা তার মানে নওশাদ সিদ্দিকী আমাদের চেয়ারম্যানের কথার মধ্যে দিয়ে বোঝা যায় আমরা জোটে আগ্রহী, আমরা যে জোটে আগ্রহী সবচেয়ে বেশি সিপিএম এর সাথে, এটা তো তার কথার মধ্যে দিয়ে বেরিয়ে গেছে না, আর এর উত্তর কি দেবো আমি?
আচ্ছা, অলরেডি তো 8টি আসন ঘোষণা করা হয়েছে আইএসএফ এর তরফ থেকে, আগামীতে কি আর কোনো প্রার্থী ঘোষণা হবে বলে মনে হয়?
হতে পারে, চলছে আলোচনা পার্টিতে, সেটা এক্স্যাক্ট এখন বলতে পারবো না, দুটো হতে পারে, চারটেও হতে পারে, আবার 10টাও হতে পারে, আবার 23টাও হয়ে যেতে পারে, মানে 8টার জায়গায় বেড়ে ওটা 15টাও আরও হয়ে যেতে পারে।
মানে কটা হতে পারে মোটামুটি?
তা আলোচনা চলছে, সবটা সময়ের অপেক্ষায়, কারণ আমরা এমন কোনো কাজ করবো না যাতে বিজেপি তৃণমূলের সুবিধা হয়।
আচ্ছা।
সেই কাজটা শুধু আইএসএফ এর ঘাড়ে দিলে তো হবে না, সবাইকেই তো দায়িত্বটা নিতে হবে। যুব সমাজ যেদিকে দেশ সেদিকে, আইএসএফ যুব সমাজের দল, ইয়ং ব্লাডের দল। অতএব বারাসাত রাজ্যে যে কটা ক্যান্ডিডেট দিয়েছি লড়াই হবে এবার, মানে জমি ওই কেস খামারি জেলে ভরে আইএসএফ কে রুখতে পারবে না, বরঞ্চ আরো আমাদের লাভ হবে, এটুকু বিশ্বাস করি। উনি করুন, মমতা ব্যানার্জির আর তো কোনো কাজ নেই, আর ওনার পার্টি অফিসটা তো থানা না, থানাগুলো তো তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে, কি করবো বলুন?
আচ্ছা, বারাসাত কি আপনি এককভাবেই লড়াই করছেন বারাসাতে?
মানে আইএসএফ লড়ছে তো।
মানে জোট ছাড়াই এককভাবে?
আবার আপনাকে জোটের ব্যাখ্যা করলাম, জোট বলতে কি বুঝছেন? মানুষের জোট? আমি বিশ্বাস করি জোট মানে মানুষের জোট। সে মানুষ কারা? অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ যে সমস্ত মানুষ, তাদের জোটে লড়ছি আমি। এক। দুই, যারা মনে করে তৃণমূল বিজেপি এক, একই ফুল, তা সেই মানুষকে একত্রিত হয়ে আমি লড়ছি, তাদের জোটে লড়ছি আমি। আর যারা মনে করে তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে হবে, সেই মানুষের প্রতিনিধিত্ব করছি আমি। আর শোষিত বঞ্চিত মানুষের জোটই হচ্ছে আমার জোট। কোনো একটা ঝান্ডার একটা নির্দিষ্ট দলের জোটটাই জোট নয়।
আচ্ছা, সিপিএম সব জায়গায় জিরো, কিন্তু তারা সব জায়গায় প্রার্থী দিতে চায়, শুধুমাত্র আইএসএফ কে 2 থেকে 3টে আসন ছেড়ে দিতে চাইছে, আবার অন্যদিকে কংগ্রেসকে 10 থেকে 12টা সিট ছেড়ে দিতে চাইছে।
দেখুন, আমরা আবার এই ছেড়ে দেওয়ার, কে কাকে ছাড়ে, কে কাকে ছাড়ে, আমার শক্তিতে আমি লড়াই করব, তবে তো পার্টির জন্ম দিয়েছি। কিন্তু এটা ঘটনা যে এই দুই মহাশক্তি, রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়াই করতে গেলে মানুষের সবাইকে কিছু স্যাক্রিফাইস করতে হবে, ত্যাগ করতে হবে, এবং সে ত্যাগের মধ্যে তো সিট শেয়ারিং। এবার কেউ মানে কোনো সিটের ইজারা নিয়ে রাখেনি যে ছাড়বে, এই আপনাদের ভাষায় এই সিট ছেড়ে দেওয়ার এর মধ্যে নেই। ব্যাপারটা হচ্ছে জোট করতে গেলে ওনারা যেহেতু বৃহৎ দল, দীর্ঘদিন ধরে পার্লামেন্টারিয়ান পলিটিক্স করছেন, স্বাভাবিক কেন ওনারা দাঁড়াতেন, কিন্তু এখন সেখানে সেই শক্তি আছে কি আছে না ওনাদের ভাবার বিষয়। যে সেখানে যদি দেখা যায় যে ধরুন বারাসাত কেন্দ্রে আমি দাঁড়িয়েছি, বারাসাত কেন্দ্রে ফরওয়ার্ড ব্লকের এখানে একটা পঞ্চায়েতেও সিট নেই, ফরওয়ার্ড ব্লক যদি এখানে ক্যান্ডিডেট দেয় এবং বামফ্রন্ট বা সিপিএম যদি সমর্থন করে, তাহলে বুঝবো আমরা বিজেপিকে সহযোগিতা করছে তারা। তার কাছে ফরওয়ার্ড ব্লকের 1% ভোটও নেই, ফরওয়ার্ড ব্লকের নিজস্ব সারা লোকসভায় 1% ভোটও নেই, তাহলে সেখানে ফরওয়ার্ড ব্লককে ছেড়ে দিলে আমাকে ধরে নেবো না যে এরা বিজেপিকেই সহযোগিতা করছে? তো ধরে নেবো তো। আর যদি সত্যি বিজেপি বিরোধী ওনারা হন তাহলে আইএসএফকে সমর্থন করা উচিত, কারণ আইএসএফের এখানে 113টা পঞ্চায়েতে জিতে আছে, একটা পঞ্চায়েত সমিতি জিতে আছে। প্লাস আমরা এই বারাসাত লোকসভায় 3টে বিধানসভায় ক্যান্ডিডেট দিয়েছিলাম 21 সালে, সেখানে 3টে বিধানসভা ক্যান্ডিডেট আমরা 1,68,000 ভোট পেয়েছি, এবং পঞ্চায়েতের নিরিখে, পঞ্চায়েতের ভোটের নিরিখে আমাদের এখানে 3.5-4 লাখ ভোট রয়েছে আমাদের পকেট ভোট আমরা তৈরি করতে পেরেছি, সাংগঠনিক সেট আপ তৈরি করেছি। আর সেখানে দাঁড়িয়ে বিধানসভা নির্বাচনে বামপন্থীরা 4টে সিট ছিল, 1 লক্ষের নিচে ভোট পেয়েছে এবং সবার জামানত জব্দ হয়েছে। তাহলে স্বাভাবিক কারণে এই সিটের দাবিদার তো আইএসএফ, তো আইএসএফ দাঁড়িয়েছে, কন্টেস্ট করবে।
আচ্ছা, আপনার
এবার যদি এখানে ফরওয়ার্ড ব্লক এখানে ক্যান্ডিডেট দেয় বা বামপন্থীরা তাকে যদি সমর্থন করে, তাহলে আমরা ধরে নেব যে এরা বিজেপিকে সহযোগিতা করছে বা তৃণমূলকে সাহায্য করছে, স্বাভাবিক। আর আমাদের বয়স তো সবেমাত্র 3 বছর, সেখানে দাঁড়িয়ে আইএসএফ এর যে অগ্রগতি মানুষ এটা বুঝতে পারছে। আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তার যে 3 বছরের মানে যে সমস্ত ভূমিকা এবং মানে স্টেপ বোর্ডে খেলছেন, একদম ছক্কা মারছেন প্রতিদিন বিধানসভায়, এবং রাজ্যের মানুষ দেখছেন যে এই ছেলেটি কোথায় চলে যেতে পারে। আগামী দিনে ভারতবর্ষে পশ্চিমবঙ্গের একটা উজ্জ্বল নক্ষত্র হিসেবে মানে প্রতিফলিত হচ্ছে নওশাদ সিদ্দিকী আমাদের পার্টির চেয়ারম্যান। আমরা তার পার্টির সাংগঠনিক নেতা এবং সেখানে দাঁড়িয়ে আমরা আজকে নির্বাচনে কন্টেস্ট করছি এবং সেখানে দেখুন জোট টোট তো আমরা চাইছি। আমরা জানি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে, যারা তৃণমূলকে যদি মনে করে বিজেপি বিরোধী শক্তি, তারা মূর্খের স্বর্গে বাস করছে। একটাই কারণ, কারণ একটা চরম দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী, গণতান্ত্রিক অধিকার হরণকারী, নির্বাচনে এইভাবে সন্ত্রাসকারী, তারা কোনোদিন ফ্যাসিবাদকে রুখতে পারে না, এদের ক্ষমতা নেই। আর এদের আমরা তো বারবার বলছি তৃণমূলটা হচ্ছে বিজেমূল, এরা বিজেপির দ্বারা লালিত পালিত একটা শক্তি পশ্চিমবঙ্গে রাজত্ব করছে, তারা বিজেপিকে রুখতে পারে না। কাজে আমরা যারা বিজেপি তৃণমূল বিরোধী যে অংশ আছে তাদের সকলের সাথে আমরা জোট চাইছি। জোট তো মানে লড়াইয়ের জোট, একত্রবদ্ধ হওয়া জোট, আর ভোটে হয় একটা ভোট শেয়ারিং, মানে সিট শেয়ারিং।
আচ্ছা, জোটটা না হওয়ার মূল কারণ কি?
এটা যারা জোট করছে তারা জানে। আমরা তো মানে কংগ্রেসের সাথেও জোট করতে যাইনি, আমরা সবার সাথে জোট করতে চেয়েছি তৃণমূল বাদ দিয়ে। তো যারা তৃণমূলের সাথে জোট করতে গেছে তারা জানে, আইএসএফ তো তৃণমূলের সাথে জোট করতে যায়নি, আইএসএফ তো তৃণমূল বিজেপি বিরোধী মানুষের সাথে জোট করতে চেয়েছে। সেই জোটের আজও দ্বার খোলা আছে। জানেন, নির্বাচনের দুদিন আগেও কিন্তু জোট হয়। আমরা এই দুটোকে পরাস্ত করতে গিয়ে যদি মনে করি সত্যিকারের যে জয় এদের দুজনকে হারাতে পারবে, আমরা তাদেরকে সমর্থন করতেই পারি। দুদিন আগে একটা লিফলেট ঢেলেও হয়, এ তো সময় কথা বলবে, কিন্তু সেটা তো একতরফা হয় না। আমি হাত বাড়াবো, আরেকজন হাত বাড়াবে না, তাহলে কি করে হয়? উভয়কে হাত বাড়াতে হবে, কার কতটা সদিচ্ছা আছে এটা আমাদের ভাবতে হবে।
আচ্ছা, বাংলার এমন কোনো মানুষ নেই যে নওশাদ সিদ্দিকীকে চেনে না, কিন্তু কংগ্রেসের একজন নেতা তিনি বলছেন সিদ্দিক মিদ্দিক চিনি না।
দেখুন, কংগ্রেসের নেতা এবং অধীর চৌধুরী, কথাটা অধীর চৌধুরী বলেছেন।
হ্যাঁ,
দেখুন, এটা ওনার শালীনতা এবং উনি একটা বলিষ্ঠ বিরোধী, লোকসভার বিরোধী দলনেতা ছিলেন এবং দীর্ঘদিনের উনিও সাংসদ। আমি জানি না এটা ওনার এই কথাটা একটা ধর্মপ্রাণ মানুষকে, ওই ধর্মাবলম্বী মানুষকে কিন্তু অসম্মান করেছে। এবং আমার মনে হয় উনি যদি সত্যিকারের মানে অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ মানুষ হন, তাহলে উনি যে অ্যাঙ্গেল থেকে কথাটা বলার চেষ্টা করেছেন, উনি এক্ষুনি ওটা উইথড্র করা উচিত এবং প্রকাশ্যে মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত, এটা আমি মনে করি। যদি উনি সৌজন্যের রাজনীতি বা শালীনতা থাকে, আমরা রাজনীতির শালীনতাটাকে মানে দেখতে চাই বেশি করে, যেটা আইএসএফ বুঝিয়ে রাখছে, নওশাদ সিদ্দিকীও কিন্তু ওটা বুঝিয়ে রাখছে।
অন্য অন্য দলের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে প্রার্থী ঘোষণায় যে খেলোয়াড়, নায়ক, নায়িকা, বিভিন্ন প্রভাবশালীদেরকে প্রার্থী করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আইএসএফ কতটা আসন জিততে পারে বা কতটা লড়াই দিতে পারবে?
প্রথম কথা, ওনারা যারা খেলোয়াড়, গায়ক, নায়িকা দেয়, এগুলো তো মানে একটা গিমিক, মানুষকে বোকা বানায়। আজকে মানুষ যদি তাদেরকে, তারা কি রাজনীতির বোঝেন? তারা তার এলাকাটা চেনে? এলাকাও তো তারা চেনেন না। তাহলে মানুষের দুঃখ নেমে আসছে তাদের জন্য। আরে কি হলো, ধরুন নুসরত কি করলেন, নুসরত জাহান, মিমি চক্রবর্তী কি করলেন, সন্ধ্যা রায়ের নাম শুনেছিলেন আপনারা একবার নিশ্চয়ই দাঁড়িয়েছিলেন, মুনমুন সেনের নাম শুনেছিলেন, এসব কোথায় তারা? আসলে এদেরকে একটুখানি মানে গ্ল্যামারটাকে কাজে লাগিয়ে মমতা ব্যানার্জি ব্যবস্থা করছে, কিন্তু রাজনীতিতে গ্ল্যামারের দিন কিন্তু মানুষ বুঝে ফেলেছে, এটা ধোকা। হ্যাঁ, সে তো আমি যদি তাকে দেখতে হয় পয়সা দিয়ে দেখবো, সিনেমা হলে গিয়েই দেখা যায়। এবার মানুষ গ্রামের মানুষকে নিয়ে গিয়ে ওখানে বোকা বানাচ্ছে গ্রামের মানুষ, কিন্তু গ্রামের মানুষ এত বোকা না, এবার রিজেক্ট করবে।
তাহলে
মাটির মানুষকে যেতে হবে, আমরা মাটির থেকে উঠে এসেছি, এখনো মাটিতে বসেই রাজনীতি করি আমরা।